আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আজকে আমি কিছু কেবলস সম্বন্ধে কিছু কথা বলবো। আমাদের নিজস্ব ব্র্যান্ড এম এম কেবলস, যাতে রয়েছে একশো বছর গ্যারান্টি এবং কি হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা। যদি কোনো ইলেকট্রিশিয়ান আমার এই কেবলসে ভেজাল প্রমাণ করতে পারে তাহলে এক লক্ষ টাকা পুরস্কার আছে কোম্পানির পক্ষ থেকে। সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে আমরা এই মালগুলা বিক্রি করে থাকি। এবং অনেকেই প্রশ্ন করতে পারেন যে এই কেবলস তো কখনো নাম শুনিনি বা দেখিনি। কিন্তু একটা জিনিস মনে রাখবেন যে সবসময় তো সব জিনিস তো আপনারা চিনেন না, কারণ এই জিনিসটা আস্তে আস্তে আপনি হয়তো প্রচার হবে। কারণ কেউ নতুন অবস্থায় আইসা কেউ জনপ্রিয়তা পায় না। আজকে আমরা প্রায় দশ পনেরো বছর ধরে এই কেবল বিক্রি করতেছি, অবশ্যই ইনশাল্লাহ আমাদের অনেক সেল। আস্তে আস্তে হয়তো লোকজন চিনতেছে, নিতেছে, আমরা নিয়মিত আমরা সেল করে যাচ্ছি। আর বিশ্বাস না হলে আমি আপনাদেরকে দেখাই, এখনও আমাদের একটি কার্টুন হচ্ছে, আমি আপনাদেরকে দেখাই। দেখেন প্রিয় ভিউয়ার্স, ওই যে আমাদের একটি মাল যাচ্ছে, এটা এটা কুরিয়ায় আমরা পাঠাই দিচ্ছি। আর আমরা আমাদের এই মাল নিয়মিতই যাচ্ছে। আর আমাদের দোকান কাপ্তান বাজার ইলেকট্রিক মার্কেট, এক নম্বর ভবন, সাতষট্টি নম্বর দোকান, মিলন ইলেকট্রিক। আমাদের কাছ থেকে কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে মাল ডেলিভারি নিতে পারবেন। যদি আমরা লিখিত গ্যারান্টি দেব, যদি আমাদের এই কেবল যদি কোনো ইলেকট্রিশিয়ান ভেজাল প্রমাণ করতে পারে, এক লক্ষ টাকা পুরস্কার আছে কোম্পানির পক্ষ থেকে। আর আমরা আপনারা আমাদের কাছে ওয়ান পয়েন্ট থ্রি থেকে একবারে ষোলো আর এম তৈরি কেবলস পাবেন। হোল্ডার, সার্কিট ব্রেকার, আপনার বাসা বাড়ি করার জন্য যা প্রয়োজন সব কিছু পেয়ে যাবেন এই মিলন ইলেকট্রিকে। আমার পিছনে হয়তো অনেক কেবলস দেখতেছেন, অনেক সাইজের কেবলস, টু পয়েন্ট ফাইভ আছে, ওয়ান পয়েন্ট ফাইভ আছে, টু পয়েন্ট ফাইভ আছে, একবারে ওয়ান পয়েন্ট থ্রি থেকে একবারে ষোলো আর এম তৈরি কেবলস আছে। আর এই কেবলসের সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে আমরা মাল বিক্রি করে থাকি। আর যেখান থেকে হয়তো অনেকে দেখা যায় অনেক কম দামে কেবলস আপনাদেরকে দিয়ে দেয়, যে বারোশো টাকা তেরোশো টাকায় কেবলস পাওয়া যায় মার্কেটে, কিন্তু ওই কেবলসগুলো আপনি ছোট করে টুকরা করে বা একটা চুমুক দিয়ে টেস্ট করে দেখবেন যে ওগুলো অরিজিনাল তামা কিনা, ওগুলোর সাথে আপনার হান্ড্রেড পার্সেন্ট লোহা মিক্স আছে। তো আমার এই কেবলস আপনি বাসায় নিয়ে একটি ভালো একটি ইলেকট্রিশিয়ান দেখাবেন, যদি তারা যদি বলে যে এটার মধ্যে ভেজাল আছে, তাহলে সম্পূর্ণ মাল আপনি রিটার্ন দিয়ে আমাদের কাছ থেকে টাকা নিয়ে যাবেন। যেমন আমাদের one point three R M, ওটার রেট পড়তেছে হলো আপনার পনেরোশো টাকা, one point three R M, ওটার লাইট ফ্যান ওয়ারিংয়ের জন্য। তারপর আছে হলো আপনার two point zero R M, two point zero R M এর রেট হচ্ছে তেইশশো, ওয়ান পয়েন্ট ফাইভ হচ্ছে আপনার সতেরোশো চল্লিশ, টু পয়েন্ট ফাইভ সাতাশশো আশি, তারপর আছে three point zero R M তেত্রিশশো পঞ্চাশ, ফোর পয়েন্ট জিরো চার হাজার তিনশো পঞ্চাশ, ফোর পয়েন্ট ফাইভ আপনার চার হাজার নয়শো, তারপর আছে সিক্স আর এম ছয় হাজার তিনশো পঞ্চাশ, সেভেন আর এম আট হাজার পাঁচশো, তারপর টেন আর এম বারো হাজার পাঁচশো। আর দশতলা, বিশতলা বা পনেরোতলা বিল্ডিংয়ের জন্য যারা মেইন লাইন টানেন তাদের জন্য রয়েছে আপনার ষোলো আর এম কেবল। আর যেই কেবলসগুলোর সাইজগুলো আমি বললাম এগুলো সম্পূর্ণ তামা এবং কি ফায়ারপ্রুফ করা। আপনি বড় বড় ব্র্যান্ডের সাথে আমার এই কেবলস মিলিয়ে নেবেন, ওদের তো তামা আমাদের তো তামা। যদি আমাদেরটা যদি তামা ছাড়া যদি অন্য কিছু যদি প্রমাণ করতে পারেন, কোম্পানির পক্ষ থেকে এক লক্ষ টাকা পুরস্কার আছে। আমি আজকে ভিডিওর মাধ্যমে বলে দিলাম, কারণ এখানে প্রতারিত হওয়ার কোনো কারণ নেই, কারণ এটা একটা প্রতিষ্ঠান, এটা একটা মার্কেট। এখানে আমি ফুডের দোকানদার না যে আজকে আমি আপনাকে বললাম যে আমার এই কেবল নিয়ে যান, কালকে হয়তো আমাকে এখানে এসে পাইবেন না, এরকম কোনো কথা নেই। কিন্তু আমি এখানে নিয়মিতই দোকানদারি করি, বা আমার যেই মেমো আর এই ভিডিওটা নিয়ে যদি আপনি আসেন, যদি আমি যদি আপনার সাথে দুই নম্বরই করি, অবশ্যই আমার জরিমানা হবে। আর দেশ ও দেশের বাইরে থেকে প্রবাসী ভাইরা যারা এই আমার আজকে ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আপনি একটা বাড়ি করছেন, হয়তো কেনার জন্য কোনো লোক পাঠাইতে পারতেছেন না, আপনি আমাদের কাছ থেকে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, একবারে গ্যারান্টি সহকারে নিয়ে যাবেন নিশ্চিন্তায়, নো টেনশনে। কারণ আমার এই মালগুলো আপনি বাসায় নেবেন, যদি কোনো ইলেকট্রিশিয়ান আমার এই মালে যদি বলে যে না এটা তামা না লোহা দিছে উনি, সম্পূর্ণ মাল ফেরত দিয়ে দিবেন, টাকা নিয়ে যাবেন। আর যে ইলেকট্রিশিয়ান বলবে তাকে প্রমাণ করতে হবে যে এটা তামা না লোহা, প্রমাণ করে দেখাইতে হবে আমাকে, তাহলে আমি মালগুলো আপনার থেকে ফেরত নিব। আর সে যদি শুধু শুধু যে একজন আজকে আজকে আপনি আমার ভিডিওটা দেখতেছেন, আপনি আমাকে ফোন দিলেন, আমি কিন্তু আপনাকে বলতে পারবো না যে আপনি একজন খারাপ মানুষ, কারণ আপনার সাথে আমার চলতে হবে, তাহলে আমি বুঝবো যে আপনি ভালো না খারাপ। যাই হোক, যেখান থেকে আপনি মাল কিনবেন অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। আমাদের কাছে গ্যাং সুইচ হইতে শুরু করে সার্কিট ব্রেকার এবং কি আপনার বাসা বাড়ি ওয়ারিংয়ের জন্য যা প্রয়োজন সব কিছু পেয়ে যাবেন এই মিলন ইলেকট্রিকে। তো আমি আমার দোকানের লোকেশনটা আরেকবার বলে দিই। আমাদের দোকানের লোকেশন হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার এক নম্বর ভবন, সাতষট্টি নম্বর দোকান, মিলন ইলেকট্রিক। বা যারা বুঝতে না পারেন স্ক্রিনে ও দোকানের ঠিকানা দেওয়া থাকবে এবং কি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তা সবাই ওই ঠিকানা মতন চলে আসবেন বা কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই ক্যাবলস ইলেকট্রিক সকল আইটেমগুলো আমাদের কাছ থেকে একদম পাইকারি নিতে পারবেন। যারা ইলেকট্রিক ব্যবসা করতেছেন দোকানদার ভাইরা হয়তো তার নিয়ে হয়তো অনেক জায়গা থেকে প্রতারিত হন যে ভাই ব্যবসা করে শান্তি পাচ্ছি না, কিন্তু আমি একবার আপনাকে গ্যারান্টি দা বলতে পারি যে এই মিলন ইলেকট্রিকে যদি আপনি আসেন, ইনশাল্লাহ খারাপ মাল তো দূরের কথা, হয়তো সঠিক জিনিসটা আপনি এখান থেকে কিনতে পারবেন, একটু গ্যারান্টি আমি আপনাকে দিতে পারি। আসলে বলতে কি, ব্যবসার লাভ লস ওইটা হলো আপনার কাছে, আপনি কিভাবে ব্যবসা করবেন বা কিভাবে আপনি মালটা বিক্রি করবেন এটা হলো আপনার কাছে। এখন যদি আপনি যদি বিক্রি যদি না করতে পারেন, হ্যাঁ কোন মালটা আপনি বিক্রি করতে পারবেন, যে মালটার আপনার গুণগত মান বা এটার ভিতরে ক্যাবলসের যে তামাটা এটা ঠিক থাকতে হবে। এই জিনিসটা যদি ঠিক থাকে তাহলে আপনি একটা সফলভাবে ব্যবসা করতে পারবেন। আর আমি যদি আজকে আপনাকে বলি যে এটার ভিতরে তামা আছে, আমি মাল পাঠাই দিলাম, দিয়ে দিলাম অ্যালুমিনিয়াম, তা তো ভাই আপনার লস। যাই হোক, যেখান থেকে মাল কিনবেন আমার থেকে না নেন, অবশ্য যাচাই বাছাই করে কিনবেন, তাহলে আপনারা ব্যবসা করেন বা বাসা বাড়ির জন্য যেই তারগুলা নেন অবশ্যই সঠিক জিনিসটি কিনতে পারবেন। আর আমার এই কেবলসে যদি আসে আপনার পঞ্চাশ হাজার টাকা, আর বড় বড় ব্র্যান্ডের আসবে হলো মনে করেন আটাত্তর বা আশি বা পঁচাশি হাজার টাকার মতন আসবে। আপনি প্রায় বিশ পঁচিশ হাজার টাকার মতন সেভ হবে আমার কেবলসগুলো নিলে। আর কমের বলতে যে আপনি ভাববেন যে তার তারগুলা কমের বা কেমন হয়, নর্মাল না কি, একটা জিনিস মনে রাখবেন, যার খরচ বেশি তার জিনিসের দামও বেশি। আমার খরচ কম, আমার হয়তো এসান নেই, আমি হয়তো এই একটাই আমার শোরুম এই কাপ্তান বাজারে। কারণ আমি যদি একটা টিভিতে বিজ্ঞাপন দেই তাহলে ওখানে দুই তিন লাখ টাকা লাগবে। এসআর লাগাই চৌষট্টি জেলার যদি আমার কোনো শোরুম থাকে, ওই লোকের বেতন আছে, একটা ম্যানেজারের বেতন আছে, স্টাফ খরচ, এসআর খরচ, এগুলো মিলাইয়া দেখা যায় আমার কেবলসও সেম সেম বিআরবি রেটের মতনই পড়ে যাবে। কিন্তু আমার খরচ কম বিধায় আমি আপনাদেরকে সাশ্রয়ী রেটে ভালো জিনিসটি দর দিতে পারি। আর এটা আমার নিজের কেবলস, এটার মধ্যে খারাপ করলে আমার নিজেরই বদনাম হবে। আর কেউ চাবে না যে তার কেবলস নিজের কেবলসে নিজে। আপনি একটা যদি কোনো একটা জিনিস তৈরি করেন বা আপনার নামে যদি কোনো একটা ব্র্যান্ড তৈরি করেন, তা আপনি অবশ্যই চাবেন না যে আপনার কেবলসে কেউ বদনাম করুক। তাই আজকে কথাগুলো বলতেছি, যারা অনেকেই প্রশ্ন করেন ভাই, কমেন্টস করেন আইসা যে আপনার কেবলস এমন এমন তেমন, বা আপনার কেবলস কি ভালো হবে কিনা, গ্যাস চিকন কিনা, এইটা সেটা। কিন্তু আপনি প্র্যাকটিক্যাল আসতে হবে আমার দোকানে, বা আপনি নিয়ে এক কয়েল মাল নিয়ে আগে টেস্ট করবেন যে আমার কেবলসগুলো ঠিক আছে কিনা। যদি আমার কেবলসগুলো যদি আপনার পারফেক্ট মনে হয় তাহলে নাহলে বাকি মালগুলো নেবেন। আর যদি মনে করেন যে না আপনার কেবলসে ভেজাল, তাহলে আমার দোকানে আর আইসেন না। কারণ আমি ডাইরেক্টলি বলবো আমার দোকানে তাহলে আর আসার দরকার নেই। কারণ আমার যদি জিনিসও যদি আপনি দুই নম্বর পাই তাহলে কেন আসবেন আমার দোকানে? আর ভালো হলে হয়তো আপনি একজন রেফারেন্স একজন কাস্টমার পাঠাবেন। আর আমরা ওই জিনিসটাই আশা করি যে আপনার কারণে যেন আমি একটা কাস্টমার পাই, তখনই মনে করুন যে আমি আপনার কাছে এই কেবলসগুলো বিক্রি করে আমি সার্থক হয়েছি, যে আমার না এই ভাইটা কেবলস নিয়ে আরেকজন লোক পাঠিয়েছে। তো যাই হোক, এখন আমি কিছু গ্যাং সুইচ দেখাবো, আমাদের নিজস্ব গ্যাং সুইচ। এই কেবলসের পাশাপাশি তো অনেকে গ্যাং সুইচ খোঁজেন, তাই আজকে আমি কিছু গ্যাং সুইচ দেখাবো, আপনারা অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। এই গ্যাং সুইচগুলোর আপনার রয়েছে গ্যারান্টি। গ্যারান্টি বলতে আপনার এই গ্যাং সুইচগুলো আপনি নষ্ট হলে পাচ্ছেন আমাদের কাছ থেকে চেঞ্জ। আর এটার রেট হচ্ছে আপনি অনলি মাত্র দুইশো আশি টাকা, ফোর গ্যাং সুইচ। কারণ কি, এটার স্ক্রুটা সহ পিতল। এটার মধ্যেও আমি দুই লাখ ঘোষণা দিলাম, যদি আমার এই এই ম্যাটেরিয়াল, এটার ভিতরে যে পাত্তিটা আর যে স্ক্রুটা, এটার স্ক্রুটা যদি আপনার লোহা বা অ্যালুমিনিয়াম বা অন্য কোনো ধাতু যদি তামা ছাড়া পিতল ছাড়া যদি অন্য কোনো ধাতু প্রমাণ করতে পারে, তাহলে এটার মধ্যেও পাবে এক লাখ টাকা পুরস্কার। আমরা এই এম এম ব্র্যান্ডের যা আছে সবচেয়ে সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে আমরা এই মালগুলো বিক্রি করে থাকি। আর আপনারা হয়তো মনে করেন যে ইউটিউবে এসে একটা ভিডিও দিলে হয়তো আপনারা একজনে খারাপ করলে আপনি হয়তো দশজনের এই দশজনকে আপনি খারাপ বলার কোনো অধিকার নেই। কারণ আপনি আমার থেকে মাল নিয়ে যদি কোনোদিন প্রতারিত হন, তাহলে আপনি আমাকে খারাপ বলতে পারবেন যে আমি বাটপার, চিটার বা এরকম একটা কিছু বলতে পারবেন। কিন্তু সততার সাথে ব্যবসা করি, আল্লাহ পাক যেন ওই হারাম ব্যবসা যেন না করায়, সবার কাছে এই দোয়াই করি যেন আমার প্রতিষ্ঠানটা যেন দিনে দিনে যেন মানুষের কাছে একটা যেন ভালো একটা জিনিস যেন তৈরি করে, যে এটা না এম এম ব্র্যান্ডের যে কোনো জিনিসই আনি সব কিছুই যেন ভালো, এই আশাটাই করি। তো আমি আজকে রেটটা বলে দিই, এটা ফোর গ্যাং সুইচ মাত্র দুশো আশি, থ্রি গ্যাং সুইচ মাত্র দুশো ষাট টাকা, টু গ্যাং একশো আশি, ওয়ান গ্যাং একশো দশ টাকা। আর এটার ফ্যান রেগুলেটর আছে, ফ্যান রেগুলেটর চারশো পঞ্চাশ, আর থ্রি পিন মাল্টি তিনশো, ফাইভ পিন মাল্টি হচ্ছে আপনার তিনশো ষাট। তারপর আছে ডিস সকেট আছে দুশো পঞ্চাশ, বেল পিউস দুশো পঞ্চাশ, ইন্টারনেট সকেট আছে আপনার তিনশো আশি টাকা। এগুলো আপনার এই সিরিজের যা আছে সবই পাবেন, এই কালারের কোনো কালার চেঞ্জ নেই। এটা আপনার আরেকটা গোপন সন্ধান আমি দিয়ে দিই, এটা আপনাদের যদি আমি যদি রেট বলে থাকি বেশি, অপশন আছে যে আপনি এটা গুগলে সার্চ দিবেন মার্বেল সিরিজ দেখে দেখবেন অন্য সব ব্র্যান্ডেডরা কত দেওয়া। আমরা তো হয়তো গুগলে দিতে দিতে পারি না, আমাদের ওরকম অ্যাকাউন্ট নেই গুগলে, কিন্তু আপনি এটা যখন গুগলে সার্চ দিলে আপনি এটার ডিটেলসটা পেয়ে যাবেন। এছাড়াও আমাদের আরেকটা সুইচ আসছে বাজারে নতুন, এই সুইচটা আপনি নিতে পারেন মাত্র ফোর গ্যাং সুইচ একশো সত্তর টাকা। দেখেন এটা খুব সুন্দর একটি সুইচ, এটাকে রেটগুলো পরে বলে দিব যার লাগবে। এটাও সম্পূর্ণ পিতল এবং কি এম এম ব্র্যান্ডের, এটা রয়েছে, নষ্ট হলে চেঞ্জ, দশ আর বারো বছর গ্যারান্টি দিনা। আমি যতদিন ধরে আল্লাহর রহমত আমাকে বাঁচাই রাখবে ততদিন পর্যন্ত আপনি আমার এই এম এম ব্র্যান্ডের যা নেবেন সবই আপনি চেঞ্জ করে নিতে পারবেন। তারপরে আমাদের আছে কিছু হোল্ডার, লাইট, লাইটের জন্য যারা হোল্ডার খোঁজেন, এই যে হোল্ডার, এগুলো হচ্ছে আপনার মাত্র ছেষট্টি টাকা পিস, ছেষট্টি টাকা পিস। আপনি একটা এলাকায় দেখবেন যে এটা প্যাচ পিন দোনোটাই ব্যবহার করতে পারবেন। এটা আপনার এলাকায় কত টাকা বলে বা কত টাকা রেট বলে, এটা ছেষট্টি টাকা পিস। এটা প্যাচ পিন দোনোটাই ব্যবহার করতে পারবেন। আর এটা একটা সুন্দর মজার জিনিস কি, এটা মনে করেন খুলে ফেললেন, এটা দেয়ালে থাকলো, এটা দেয়ালে থাকলো, এটা হয়তো যদি কোনো দিন ময়লা হয় এই জিনিসটা আপনি পরিষ্কার করতে পারবেন। এটা পরিষ্কার করার অপশন আছে, হয়তো খুললে দেয়ালে থাকলো এটা পরিষ্কার করে আবার সুন্দরভাবে এভাবে লাগাই দিয়ে দেবেন। এটা রেট হচ্ছে মাত্র অনলি ছেষট্টি টাকা পিস।
অনলি পঞ্চাশ টাকা পিস। এটার ভিতরে আরেকটা আছে প্যাচ পিন, দুটোটাই ব্যবহার করতে পারেন। আমাদের এটাও স্ক্রু সহ পিতল, এটা স্ক্রু সহ পিতল, এটা মাত্র পঞ্চান্ন টাকা পিস। এটা কানেক্টার সহ, এটা এটার দাম মাত্র পঞ্চাশ টাকা পিস। এটাও আপনি প্যাচ পিন দোনোটা ব্যবহার করতে পারবেন। এগুলা সম্পূর্ণ স্ক্রু সহ পিতল। দর্শক, অনেক কথাই বললাম, অবশ্য যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবার কাছে একটা রিকোয়েস্ট রাখবো, কারণ আল্লাহ পাক যেন সবাইকে সুস্থতা দান করে। আর একটা জিনিস কি, সততার সাথে ব্যবসা করলে কখনোই কেউ ঠকে না। আর আজকের ভিডিওটা এমন একটা ভিডিও করলাম যেন আমার ভাইরা, প্রবাসী ভাইরা আছে, যারা ব্যবসায়িক ভাইরা, যারা বাংলাদেশে বাড়ি করতেছেন, বাড়িওয়ালা ভাইরা, যারা হয়তো অনেক টাকা পয়সা নেই বা বড় বড় ব্র্যান্ড কিনতে পারেন না, বা এত টাকা একটা বাড়ি করছেন, অনেক কষ্ট করে একটা বাড়ি করছেন, কিন্তু তারের জন্য আপনার হয়তো অনেকটা ই লাগে, তারে অনেক টাকা এসে পড়ে। কিন্তু আমার কাছ থেকে আপনার সাশ্রয়ী রেটে আমি হয়তো লাভ করি, লাভ ছাড়া কেউ যদি বলে যে আমি লাভ করি না, তাহলে তো ও তো ব্যবসা করে না, ও হলো চুরি করে। লাভ করি, সীমিত লাভ করি, আর সীমিত লাভের ভিতরেই আপনাদের ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করি। আর আমার মুখের কথায় কোনো ই আর আমার এই চেহারা দেখে কেউ আসতে হবে না। আমার দোকানে আসবেন, আইসে আমার মাল দেখবেন, যদি পছন্দ হয় নিবেন, না পছন্দ হলে এক কাপ চা খেয়ে চলে যাবেন, কোনো দুঃখ নেই। তো দর্শক, আজকে ভিডিও শেষ করার আগে আমি আমার দোকানের লোকেশনটা বলে দিই। আমার দোকানে আসার ঠিকানা হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবন, সাতষট্টি নম্বর দোকান, মিলন ইলেকট্রিক। আমি আপনাদেরকে এখন আমার পুরো দোকানটা দেখাবো, অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। আমি আমার দোকানটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। দর্শক, এ হলো আমাদের দোকান, এটা হলো মিলন ইলেকট্রিক। এখানে আসলে সমস্ত কিছু একদম পাইকারি দামে পেয়ে যাবেন। এই সার্কিট ব্রেকারগুলো আপনি একদম আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। তো দর্শক, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।